উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমায় যখন পারমাণবিক বোমা পড়েছিল তখন কয়েক সেকেন্ডে আশি হাজার মানুষ মারা গিয়েছিল। ভাবছেন এটা ইতিহাস? না ভাই, এই ভয় এখনও জীবিত। আজ আমরা জানব একটি পারমাণবিক বোমা আসলে কিভাবে কাজ করে, কত ভয়ঙ্কর হতে পারে, আর যদি আজকে এটা আবার ফাটে তাহলে কি হবে। পারমাণবিক বোমা মানে এক ধরনের অস্ত্র যা নিউক্লিয়ার রিঅ্যাকশন তৈরি হয়। পারমাণবিক বোমা কি? পারমাণবিক বোমা মানে এক ধরনের অস্ত্র যা নিউক্লিয়ার রিঅ্যাকশন দিয়ে তৈরি হয়। এই বোমার মূল শক্তি আসে পরমাণুর নিউক্লিয়াস ফাটানো থেকে, যাকে বলে নিউক্লিয়ার ফিশন। এক গ্রামের ইউরেনিয়াম থেকে পাওয়া শক্তি দশ টনের সমান, মানে একটি ছোট বোমাই একটি শহরকে মুছে ফেলতে পারে। ইতিহাসের ভয়াল দিন। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট সকাল আটটা পনেরো মিনিট যুক্তরাষ্ট্র লিটিল বয় নামের পারমাণবিক বোমা ফেলেছিল জাপানের হিরোশিমায়। শহরটা মুহূর্তেই পুড়ে ছাই। তিন দিন পর নাগাসাকিতে পড়ে আরেকটা, ফ্যাটম্যান। প্রায় দুই লক্ষ মানুষ মারা যায় কয়েকদিনের মধ্যে। এটাই ছিল পৃথিবীর প্রথম ও শেষ ব্যবহার করা পারমাণবিক বোমা। আজকের অবস্থা ও ভয়। আজকের দিনে নয়টি দেশের হাতে আছে প্রায় তেরো হাজার পারমাণবিক বোমা। এর মধ্যে যুক্তরাষ্ট্র, রাশিয়া আর চীনে সবচেয়ে বেশি শক্তিশালী। বিশেষজ্ঞরা বলেন, একটি পারমাণবিক যুদ্ধ শুরু হলে কয়েক ঘন্টার মধ্যে কোটি কোটি মানুষ মারা যাবে। এমনকি বিশ্বজুড়ে তৈরি হবে নিউক্লিয়ার উইন্টার। সূর্যের আলো পৌঁছাবে না, ফসল হবে না, খাবার থাকবে না। যদি পারমাণবিক বোমা আজ বাংলাদেশে পড়ে তাহলে কি হবে? ধরে নেই যদি ঢাকায় একটা এক মেগাটনের পারমাণবিক বোমা পড়ে তাহলে পনেরো মিনিটের মধ্যে সবকিছু এক সেকেন্ডেই ছাই হয়ে যাবে। লক্ষ লক্ষ মানুষ মারা যাবে, হাসপাতাল, বিদ্যুৎ, পানি সব শেষ। আর এরপর ক্যান্সার, রেডিয়েশন, মৃত্যু আর মৃত্যু। পারমাণবিক বোমা শুধু যুদ্ধের অস্ত্র না, এটা এক ধরনের গণহত্যার মেশিন। এই ভয়ঙ্কর সত্য জানাটা শুধু দরকারি না, দায়িত্বও। তোমার পরিবার, সমাজ আর ভবিষ্যতের জন্য এই জ্ঞান ছড়িয়ে দাও। আমাদের পরের ভিডিওতে বলবো কিভাবে মাত্র পাঁচ মিনিটে লুকিয়ে থাকা পারমাণবিক বাংকার তৈরি করে ফেলা যায়। তাই এখনই সাবস্ক্রাইব করো, লাইক দাও, কমেন্টে লিখো তুমি কি মনে করো পারমাণবিক যুদ্ধ আবার হবে?